ফরিদগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। মোহাম্মদ জাকির হোসেনের রিপোর্টে বিস্তারিত।
ফরিদগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ মুক্তিযোদ্ধা পরিবার ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। গত সোমবার 16 ডিসেম্বর সকাল 10টায় উপজেলা নির্বাহী অফিসার সুলতানা রাজিয়ার সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা অফিসার মাহমুদুল হাসানের সঞ্চালনায় এই সময় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ আজাদ, মুক্তিযোদ্ধা প্রকৌশলী মোহাম্মদ আবু তাহের, মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম পাটোয়ারি, ডাক্তার দেলোয়ার হোসেন খান, বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন ভূঁইয়া, কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাদাত হোসেন সাবু পাটোয়ারি, ফরিদগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহ আলম, সহকারী ভূমি নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সদস্যবৃন্দ, মুক্তিযোদ্ধার সন্তান ও পরিবারবর্গ। 16 ডিসেম্বর সকাল 6টায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিযোদ্ধা দলীয় পতাকা উত্তোলন, শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, পুষ্পক অর্পণের মধ্য দিয়েই সারাদিনের কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে আলোচনা শেষে শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, মুক্তিযোদ্ধা পরিবারবর্গের প্রতি দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ফরিদগঞ্জ উপজেলা কমপ্লেক্স মসজিদের পেশ খতিব মাওলানা হাবিবুর রহমান।
ফরিদগঞ্জে আসার পরও, ধন্যবাদ, ফরিদগঞ্জে দেখা করতে এসেছিল। আমি তখন পাইকপাড়াতে ছিলাম, একটা পরিদর্শনে ছিলাম। তো আমি তখন বীর মুক্তিযোদ্ধাদেরকে ফোন দিয়ে বললাম যে আপনারা কষ্ট করে একটু বসেন অথবা আপনারা লাঞ্চ করে আসেন। আমি জানি আমার জন্য পাঁচজন বীর মুক্তিযোদ্ধা বসে আছে। আমি তাদের সাথে প্রথমে কথা বলেছি, তাদের কথা শুনেছি, তারপরে বাসায় লাঞ্চ।
তাদের বিদ্রোহীর আত্মার মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ পাকের নিকট এই প্রার্থনা করি যেন আল্লাহ পাক তাদের এই জীবন উৎসর্গকে কবুল করে তার পরকালে একটা উত্তম জাযা তাদেরকে প্রদান করে। পাশাপাশি এখানে যারা উপস্থিত হয়েছেন বেশিরভাগ বয়োবৃদ্ধ। দেশ স্বাধীনের আজ 53ত বছর। এই 53 বছর পর আজকের এই দিনে আমরা মুক্তির স্বাদ পেয়েছিলাম, বিজয়ের আনন্দ পেয়েছিলাম, বিজয়ের ইতিহাস রচিত হয়েছিল। আমি নিজের সাথে আমি মনে করি, যারা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে নিজের এবং নিজের পরিবারকে নিরাপত্তাহীনতায় ফেলে এই মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই কথায় সে বিশ্বাস।
হয়তোবা কারো চেহারা যদিও বোঝা যায় মুক্তিযোদ্ধা, সরকার যেভাবে সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্তের বাইরে টিউনো মহোদয় বা ডিসি মহোদয় কিছু করতে পারবে না। আজকে যে প্রোগ্রাম আমরা করছি, কিছুটা উনি অতিরিক্ত প্রোগ্রামে আমাদের এই যে বক্তব্য আজকে ছিল না, কিন্তু আমাদের রিকোয়েস্ট ওনারা বক্তব্য নিয়েছে, কারণ ওনারও একটা চাপে আছে। যে পর্যন্ত দলীয় নির্বাচন, দলীয় কোন সরকার যেই আসুক।
إياك نعبد وإياك نستعين. أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صلاة دائمة مقبولة سيدنا محمد الذي حوائج وتنال رغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة.